হ্যালো গাইস, নমস্কার সবাইকে, welcome to Sanvi creation. আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। এটা একটু অন্যরকম। এটাতে আমি দেখাবো আমার গ্রামের বাড়ির যে পুজো সেটা। একদম ভোরবেলা তিনটে সাড়ে তিনটে নাগাদ আমি আর বাবা বেরিয়ে পড়েছিলাম, আর মা আর ভাই চলে গেছিলো আগের দিন। এটা হচ্ছে আরামবাগ স্টেশনের খানিকটা পরে গোঘাট স্টেশন। গোঘাট স্টেশন থেকে নেমে খানিকটা যেতে হয় এবং চারদিক সবুজ তোমরা দেখতেই পাচ্ছ। এখানে ছিল বারোয়ারি পুজো। বারোয়ারি পুজো হচ্ছে সকালে শীতলা মায়ের পুজো এবং রাত্রিরে কালী ঠাকুরের পুজো। এই শীতলা মায়ের পুজোতে সকালবেলা আমরা সেজে গুজে লাল পাড় সাদা শাড়ি পরে গ্রামের অন্যান্য মেয়েদের সাথে, অনেকেই ছিল, আমার পিসিও যেমন ছিল, তাদের সাথে আমরা চলে গেছিলাম ঠাকুরের ঘট তুলতে। ঠাকুরমশাইরা ঠাকুরের ঘট তুলবেন এবং আমরা বাকিরা যারা গ্রামের অন্যান্য মেয়েরা তারা নর্মাল ঘটে করে জল নিয়ে এসে সেটা মন্দিরে দেব। তো এরকমভাবে ঢাক বাজাতে বাজাতে আরও অন্যান্য গ্রামের পাশের মন্দিরে আমাদের দেখা করে প্রণাম করে তারপর আমরা মেন মন্দিরে যাই। সেখানে মা চণ্ডীর মন্দির, শিবের মন্দির, তো সব ঘুরে আমরা মেন মন্দিরে চলে যাই এবং আমরা যে জলগুলো নিয়ে যাচ্ছি সেগুলো মন্দিরের মধ্যে দিয়ে দেওয়া হয়, আর ঠাকুরমশাইরা যে জল নিয়ে যাচ্ছেন সেটা নিয়ে যাওয়া হয় ঠাকুরের জন্য। এইভাবে সারা গ্রাম খালি পায়ে সবাই মিলে হেঁটে হেঁটে খুব ভালো লাগে, মজা লাগে। এরকমভাবে আমরা মন্দির পর্যন্ত যাই। তারপরে মন্দিরে জল ঢালা হয়ে গেলে সবাই কিন্তু উপোস করে থাকি। তো মন্দিরে জল ঢালা হয়ে গেলে আমরা চলে যাই ভিক্ষে করতে। হ্যাঁ, এটাকে ভিক্ষা করাই বলে। পাঁচ বাড়ি কিংবা সাত বাড়ি থেকে এরকমভাবে চাল আনতে হয়, সবার বাড়ির বাইরের দিকে তুলসী তলায় রাখাই থাকে। তো এই চাল দিয়েই হবে ভোগ। এই চালটা ওখানে মন্দিরে দিয়ে দিতে হয়। এবং এরই মাঝখানে আমি চলে গেছিলাম আমাদের কিচেনে ঢু মারতে। সেখানে বেশ ভালো ভালো রান্না হয়েছিল, পুকুরের মাছ দিয়ে অনেক কিছু, মাছের মাথা দিয়ে। তো পুজো না হওয়া পর্যন্ত খাওয়া যাবে না। হ্যাঁ, আমাদের এখানে নিরামিষের কোনো ব্যাপার নেই, পুজো হলে তারপরেই খাওয়া হয়। তো তারপরে দেখলাম শুরু হয়ে গেছে ডন্ডি কাটা, যাদের যাদের মানত আছে। আর ইনি হচ্ছেন আমাদের মা শীতলা। পুজো শুরু হয়ে গেছে। এরপর পুজো শেষ হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া করে নিয়ে আমাদেরকে শুরু করে নিতে হবে রাতের আয়োজন। রাতে কালী পুজো, তো সেই জন্য আমরা চলে গেছিলাম ঠাকুরের বাদবাকি মিষ্টি এবং ফুলমালা কিনতে আর শাড়ি নিতে। তো সামনাসামনি থেকে সেগুলো কিনে নিয়ে যখন ফিরলাম, দেখছি বিশাল আয়োজন, মানে বাজি ফাজি ফাটছে, প্রচুর বাজি ফাটানো হচ্ছে। যেহেতু চার বছর ছাড়া এই পুজো হয়, সবাই ভীষণ আনন্দে থাকে এবং সবাই ভীষণ মুখিয়ে থাকে এই দিনটা আনন্দ করার জন্য। পুজোর ছাড়াও আরও যে চার দিন আছে, চার পাঁচ দিন ধরে প্রোগ্রাম চলতে থাকে, অষ্টম প্রহর হয়। এছাড়াও আরেকটা জিনিস তোমাদেরকে আমি দেখাবো, ছৌ নাচ। এটাও কিন্তু আরেকটা দিনের প্রোগ্রামে ছিল।
সারাদিন খাটাখাটনির পরে রাতের পুজোতে খুব কষ্ট করে গেছি, আর তোমাদের জন্য ভিডিও ক্লিপ নিতে পারিনি বা সেইভাবে ফটোও তোলা নিতে শেয়ার করতে পারলাম না। তো রাতে আমাদের এখানে কালী পুজোতে বলি হয়, তো সেই যে বলি হয়েছিল পরের দিন সেটাই ভোগের মতন রান্না হয়। তো এখানে চলছিল সেই পর্ব।
আর এই হচ্ছে আমাদের মাটির বাড়ির কিচেন, ভীষণ বড়, ভীষণ সুন্দর। এখানে সবাই মিলে সমস্ত আয়োজন করছে, কাকিমা, আমার বড় পিসি এবং আমিও খানিকটা লেগেছিলাম। তারপরেই গেছিলাম ফোন আনতে, ততক্ষণে হাফ কাজ শেষ হয়ে গেছে। আর এইখানে হচ্ছে আমরা সব কাজিনরা, এই আমার ছোট পিসির ছেলে, আমার জেঠুর ছেলে, দিদি, বোনেরা সবাই আছি। তো সবাই মিলে ভীষণ একটা আনন্দ, ভীষণ হইচই, ভীষণ মানে যেটার সাথে কোনো শেয়ারেবল নয়। চার বছর আমরা সবাই ওয়েট করে থাকি যে কখন এটা আসবে। আর এই হচ্ছে সেই দিন, পুজোর পরের দিন হয়েছিল ছৌ নাচের আয়োজন। এখানে একটা অদ্ভুত কম্বিনেশন, জানি না এটাই হয় কি না, কিন্তু এখানে যাত্রাপালার মতো পেছন থেকে কেউ কথা বলছে বা একটা গান হচ্ছে, আর এখানে সেটা ওরা ফুটিয়ে তুলছে। এবং এই যে কারুকার্যগুলো অসাধারণ ছিল। এই পুজোটা হয়েছিল বৈশাখ মাসের গরমে। হ্যাঁ, আমার ভিডিওটা দিতে অনেকটা দেরি হলো, কিন্তু এটা ছিল বৈশাখ মাসে, আর এটা হয়েছিল দুর্গতি নাশিনীর পুরো প্লট। এত গরমে এত কিছু পরে এত কষ্ট করা সত্যিই অতুলনীয়।
এটাই আমার দেখা প্রথম ছৌ নাচ, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদেরও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর হ্যাঁ, শেয়ার করতে ভুলো না।